Bangladesh শিল্পকলা একাডেমিতে গবেষণা ও প্রকাশনা বিভাগের পরিচালনায় দায়িত্বরত ছিলেন অভিনেত্রী jyotika jyoti। 2 বছরের জন্য চুক্তিবদ্ধ ছিলেন এই পদে। তবে জ্যোতিসহ আরও 4 জনকে চুক্তির মেয়াদ উত্তীর্ণ হওয়ার আগেই অব্যাহতি দিল বাংলাদেশ শিল্পকলা একাডেমি। 30 সেপ্টেম্বর সোমবার জনপ্রশাসন মন্ত্রণালয়ের একটি প্রজ্ঞাপনের মাধ্যমে এই নির্দেশ প্রকাশ করা হয়েছে। জ্যেষ্ঠ সহকারী সচিব নীলুফার ইয়াসমিন স্বাক্ষরিত সেই প্রজ্ঞাপনে জ্যোতিসহ আরও 3 জনের অব্যাহতির কথা উল্লেখ করা হয়েছে। জ্যোতি বাদে বাকি 3 জন হলেন চারুকলা বিভাগের পরিচালক সৈয়দা মাহবুবা করিম, সঙ্গীত, নৃত্য ও আবৃত্তি বিভাগের কাজী আফতাবউদ্দিন হাবলু ও প্রযোজনা বিভাগের সোহাইলা আফসানা ইকো। গত সরকার ক্ষমতায় থাকাকালে 2023 সালের 13 মার্চ 2 বছরের চুক্তিতে নিয়োগ পেয়েছিলেন জ্যোতি। 5 আগস্ট সরকার পতনের পর থেকে আর কর্মস্থলে ফেরা হয়নি তার। অবশেষে প্রায় 2 মাস পর তাকে কর্তৃপক্ষ থেকে অব্যাহতি দেওয়া হলো। এ ব্যাপারে নিজের মন্তব্য জানিয়েছেন jyotika jyoti। তিনি বলেন, প্রজ্ঞাপনের মধ্য দিয়ে শেষ হলো আমার প্রথম সরকারি চাকরি। লেখক, গবেষক ও প্রকাশকদের অনুরোধ থাকল আপনারা সরাসরি বিভাগে যোগাযোগ করবেন। তিনি আরও বলেন, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার আমার চাকরির মেয়াদ থাকবার পরও আমাকে দায়িত্ব থেকে অব্যাহতি দিয়েছেন। বাংলাদেশ শিল্পকলা একাডেমির পরিচালক পদের দায়িত্বে আমি আর নেই। 1.5 বছরের এই যাত্রায় নতুন নতুন অভিজ্ঞতায় আমাকে ঋদ্ধ করবার জন্য সংশ্লিষ্ট সকলকে ধন্যবাদ।
যেহেতু আওয়ামী লীগের আমলে আমার চাকরিটা হয়েছে, সবাই এটাই বলে যে আওয়ামী লীগের সুবিধাভোগী আমি, যার জন্য আমার এই চাকরিটা হয়েছে। এই চাকরিটাও থাকছে না, তাহলে আমি কোথায় যাব, আমি কি করব?
The news Bangladesh, Dhaka.